আগে প্রকল্পের কথাগুলো বলে নিই, তারপরে আমার কথা বলবো। মাটির সৃষ্টি প্রকল্পে সিউড়ি 1, সিউড়ি 2, বোলপুর শ্রীনিকেতন, মোহাম্মদ বাজার, রামপুরহাট 1 ব্লকে 25টি জলাশয় খননে 5 কোটি 73 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বোলপুর শ্রীনিকেতন ব্লকে অজয় কৃষক সমবায় হিমঘরের 5000 মেট্রিক টন আলু সংরক্ষণ কেন্দ্র নির্মাণ 7 কোটি 78 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 10,000 কৃষক এতে উপকৃত হবেন। লাভপুর এবং সিউড়ি 2 ব্লকে বীজ প্রক্রিয়াকরণ ইউনিট বীজ সংরক্ষণ কেন্দ্রের জন্য 3 কোটি 16 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ময়ূরেশ্বর 2 ব্লকে উচপুর সমবায় সমিতির 2000 মেট্রিক টন সংরক্ষণ কেন্দ্র নির্মাণ 2 কোটি 40 লক্ষ টাকা দেওয়া হয়েছে। লাভপুর ব্লকে 1000 মেট্রিক টন গুদাম ঘর 1 কোটি 21 লক্ষ টাকা। মুরারই 1, মুরারই 2, সাঁইথিয়া, ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকে 100 মেট্রিক টন গুদাম ঘর 1 কোটি 1 লক্ষ টাকা। ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, লাভপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, পাইকর গ্রামীণ হাসপাতাল, ষাটপালসা গ্রামীণ হাসপাতাল ও লাভপুর গ্রামীণ হাসপাতালে কোভিড ওয়ার্ড নির্মাণের জন্য 4 কোটি 66 লাখ টাকা দেওয়া হয়েছে। যখন কোভিড থাকবে না, অন্য কাজেও যেন এটা কাজে লাগে। বোলপুর মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকের সম্প্রসারণও করা হয়েছে। ইলামবাজার ব্লকে 8 কিলোমিটার দীর্ঘ খাগড়া জয়দেব রাস্তার উন্নয়নে 31 কোটি 43 লক্ষ টাকা দেওয়া হয়েছে। লাভপুর ব্লকে 8.30 কিলোমিটার লাভপুর গুনুটিয়া রাস্তার উন্নয়নে 25 কোটি 31 লক্ষ টাকা দেওয়া হয়েছে। পথশ্রী 3 প্রকল্পে দুবরাজপুর, লাভপুর, মুরারই, নানুর, রামপুরহাট 1, রামপুরহাট 2, বোলপুর শ্রীনিকেতন, ইলামবাজার, মোহাম্মদ বাজার, নলহাটি 1, ময়ূরেশ্বর 2 ব্লকে 19টি গ্রামীণ রাস্তার উন্নয়নের জন্য 13 কোটি 84 লক্ষ টাকা দেওয়া হয়েছে। খয়রাশোল বড় জামতারা রাস্তার উন্নয়ন 12 কোটি 62 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও 29 কিলোমিটার দীর্ঘ আহমেদপুর কীর্ণাহার রামজীবনপুর রাস্তার উন্নয়নে 12 কোটি 11 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
রামপুরহাট থেকে দুর্নিগ্রাম পর্যন্ত 11 কোটি 24 লক্ষ টাকা দেওয়া হয়েছে। সিউড়ি 1, ময়ূরেশ্বর 2, দুবরাজপুর, রাজনগর, মুরারই, খয়রাশোল, নলহাটি 1 ব্লকের বিভিন্ন আদিবাসী অধ্যুষিত গ্রামে 15টি কংক্রিটের রাস্তার জন্য টাকা দেওয়া হয়েছে। 3 কোটি 69 লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন ব্লকে 62টি জায়ের থানের সীমানা প্রাচীর নির্মাণ। এছাড়াও কিন্নাহার নানুর রাস্তা, রাজনগর শিয়াল ফার্ম রাস্তা, হাসন কামরা রাস্তা, হীরাকুনি আলিগড় রাস্তা, রাজনগর খয়রাশোল রাস্তা, ইলামবাজার বনসংখ্যা রাস্তা সহ আরও অনেকগুলো রাস্তা দেওয়া হয়েছে। ক্ষুদ্র সেচ প্রকল্পেও 44 কোটি টাকা দেওয়া হয়েছে। পৌর সৌরচালিত ক্ষুদ্র সেচ প্রকল্পেও 6 কোটি 82 লক্ষ টাকা দেওয়া হয়েছে। ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল নির্মাণ নলহাটি 1 এবং মুরারই 1 ব্লকে 6 কোটি 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। 600টি আসন বিশিষ্ট সিউড়ি সাংস্কৃতিক কেন্দ্র এই প্রেক্ষাগৃহ নির্মাণ 1 কোটি 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এটা অনেক দিনই সিউড়ির মানুষের দাবি ছিল। তিলপাড়ার সিউড়ি বাস স্ট্যান্ড নির্মাণ 2 কোটি টাকা দেওয়া হয়েছে। বক্রেশ্বর সতীপীঠ, ফুল্লরতলা সতীপীঠ, নন্দিকেশ্বরী সতীপীঠ, ভান্ডারি বন গোপাল মন্দির এবং মনে রাখবেন হাসুলিবাগ পর্যটন কেন্দ্র, বক্রেশ্বর সতীপীঠ, রাঙাবিতান পর্যটন, বাউল বিতান, শান্তা বিতান সব কিছুর জন্য আরও 8 কোটি 6 লক্ষ টাকা দেওয়া হয়েছে। খয়রাশোল বড় জামতলা রাস্তাতে নদীর ওপর সেতু 2 কোটি 43 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও স্কুল, কলেজ, বাজার, কমিউনিটি সেন্টার এগুলো অনেক আছে। আজকে এখান থেকে দেউচা পাঁচমির জমিদাতা পরিবার যারা আছেন তাদের 563 জনকে ক্ষতিপূরণের চেক প্রদান করা হলো। 342 জনকে জুনিয়র কনস্টেবলের চাকরির নিয়োগপত্র দেওয়া হলো এবং 230 জনকে গ্রুপ ডি পদে চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। ডিসেম্বর মাসে বৃষ্টিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষি ভাইয়েরা, তারাও ক্ষতিপূরণের টাকা পাবেন, তাদের জন্য টাকা রাখা হয়েছে। মনে রাখবেন, আমরা সবটাই করতে চাই। অনেকে শুধু বলে কোথায় কাজ, কোথায় কাজ, তাই চোখের সামনে একটু ধরিয়ে দিচ্ছি যে বীরভূমে কি কাজ হয়েছে এবং কত কাজ হয়েছে।
লাল মাটির দেশ বীরভূম আমার খুব প্রিয়, আমার জন্মস্থানও বলতে পারেন, বাংলা সংস্কৃতির জন্মস্থান, বাউলদের গীতবিতান, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন, পৌষ নিত্যানন্দ মহাপ্রভু, বামাখাপা, চণ্ডীদাস, জয়দেব, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বাউলহাট, ঝুমুর গানের মধ্যে আছে রাঙা মাটির স্পর্শ। বীরভূম জেলাতে 8 লক্ষের বেশি বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 3,02,000-এর বেশি বাড়িতে জল ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে। রামপুরহাটে স্বাস্থ্য জেলা সরকারি মেডিকেল কলেজ করা হয়েছে। আগে মেডিকেল কলেজের সংখ্যা ছিল মাত্র 11, এখন বেড়ে হয়েছে ওটা 33। মনে রাখবেন, মাল্টি সুপার হসপিটাল থেকে শুরু করে অনেক কিছুই করা হয়েছে। এছাড়াও আরও অনেক বড় বড় রাস্তা 12 বছরে হয়েছে। পানাগড় ইলামবাজার দুবরাজপুর রাস্তা, আমেদপুর কিন্নাহার রামজীবনপুর রাস্তা, পানাগড় মোরগাম রাস্তা, রামপুরহাট তারাপীঠ রাস্তা, তারাপীঠ মন্দিরের মান উন্নয়ন, আপনারা যারা গেছেন তারা দেখে আসবেন। 165 কোটি টাকা ব্যয়ে অজয় নদীর ওপর সেতু, জয়দেব কেন্দুলি খাগড়া রাস্তার সাথে পশ্চিম বর্ধমানের মুচিপাড়া শিবপুর রাস্তার যোগাযোগ স্থাপন, পানাগড় ইলামবাজার রাস্তা অজয় নদীর উপর আর একটা সেতু 115 কোটি টাকা, আমোদপুর কিন্নপাড় রামজীবনপুর কুয়ো নদীর ওপর সেতু 43 লক্ষ কোটি টাকা, বোলপুর পুরন্দরপুর রাস্তায় শাল নদীর ওপর সেতু 16 কোটি 47 লক্ষ টাকা, ময়ূরাক্ষী নদীর ওপর গুনটিয়া ফেরুগেটের সেতু 28 কোটি 45 লক্ষ টাকা, রামপুরহাটের ব্রাহ্মণী নদীর ওপর ব্রিজ 10 কোটি 25 লক্ষ টাকা। এছাড়াও 73 কোটি টাকা ব্যয়ে সিউড়িতে সাউথ বেঙ্গলের বাস ডিপোর উন্নয়ন করা হয়েছে এবং বোলপুরেও 1 কোটি টাকা বেশি খরচ করে বাস ডিপোর উন্নয়ন করা হয়েছে। বীরভূম জেলায় মনে রাখবেন, কান্দি মাস্টার প্ল্যান প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এর ফলে 5 লক্ষ মানুষ উপকৃত হবেন বীরভূম এবং মুর্শিদাবাদে। রাজ্য সরকারের কাজ এর মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। রেলের দুটো ব্রিজ এখনো শুরু হয়নি। অনেক এমএসএমই গড়ে উঠেছে, IT গড়ে উঠেছে, ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, রাঙা বিতান গড়ে উঠেছে, তারা বিতান গড়ে উঠেছে, বাউল বিতান গড়ে উঠেছে, জয়দেব কেন্দুলি বাউল একাডেমি গড়ে উঠেছে, কঙ্কালীতলা মন্দির ফুল্লরাতলা মন্দির, নন্দিকেশ্বরী মন্দির, নলাটেশ্বরী মন্দিরের উন্নয়ন, বক্রেশ্বর টুরিস্ট রিসর্ট, তারাপীঠ মন্দির, পাথর চাপড়ির দাতা সাহেব মাজারের উন্নয়ন এবং রাজ্য জুড়ে 100টি রিলিজিয়াস ট্যুরিজম সার্কিট গড়ে তোলা হচ্ছে, যার মধ্যে বীরভূম জেলায় দুটি সার্কিট আছে। একটার নাম হচ্ছে একতারার সুরে, রাঙাবিধান থেকে শুরু করে হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সতীপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ। আর একটার নাম দেওয়া হয়েছে সার্কিটের মাদলের তালে, রাঙাবিধান থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী সতীপীঠ, অকালীপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কালেশ্বর শিব মন্দির পর্যন্ত। এইভাবে প্রচুর কাজ করা হয়েছে। আমি তো উন্নয়নের কথা বলতে গিয়ে আমারই প্রায় গলা ব্যথা হয়ে যাচ্ছে, আমি অন্য কথা আর কি বলবো। আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় আর কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না। আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেবা হয়েছে?